ভাইরাল শাকিলার হাঁসের মাংসের দোকানে হাঁসের মাংস খাইতে গিয়ে আমি পুরাই অবাক হয়ে গেছি। এত বেশি ভিড় ছিল আর এত বেশি জনপ্রিয়তা শাকিলার যা বলার বাহিরে। প্রতিদিন আশি থেকে একশোটা হাঁস বিক্রি করে থাকে ভাইরাল শাকিলা। শাকিলা বলেন, আমার হেটার্স যেরকম বেশি, আমার জনপ্রিয়তা তেমন বেশি। যারা একবার তার থেকে হাঁসের মাংস খায় তারা নাকি বারবার খেতে আসে শাকিলার দোকানে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এবং আমার ভাতিজা যাচ্ছি ভাইরাল শাকিলার এখান থেকে হাঁসের মাংস খাওয়ার জন্য। যার আগে গ্যাস ভরে নিচ্ছি, কারণ আসার সময় রাত অনেক হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে এখান থেকে গ্যাসটা নিয়ে চলে যাই। তার দোকানটা হচ্ছে মূলত তিনশো ফিট নীলা মার্কেটে। এদিক দিয়ে আপনারা গেলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে অনেকগুলো হাঁসের মাংসের দোকান রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি চলে ভাইরাল শাকিলার এই হাঁসের মাংসের দোকানটাই। লোকে মুখে অনেকের মুখে শুনতে পাই ভাইরাল শাকিলার হাঁসের মাংসের কোয়ালিটি ভালো না, এটা সেটা অনেক কিছুই, কিন্তু ঘুরে ফিরে তার দোকানে কাস্টমার সবসময় বেশি থাকে। আর এদিক দিয়ে দেখতে পারবেন আপনারা, একদিকে হচ্ছে ভাইরাল শাকিলার মা বাবার দোকান, একদিকে হচ্ছে শাকিলার দোকান। তো ভিতরে এবার যাওয়ার আগে দেখতে পারছেন কি পরিমাণ মানুষ, এরকম মানুষ কিন্তু অন্য কোনো দোকানে আপনারা পাবেন না। শাকিলার হাঁসের মাংসের দোকানটা মূলত রাত আটটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত খোলা থাকে। হাঁসের মাংস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তার দোকানটা খোলা থাকবে। এক কথায় বলতে গেলে তার এখানে হাঁসের মাংস যতটা মজা হোক বা না হোক, তার জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি বাইরে গেছে, এটা কিন্তু বাস্তব কথা। আমি যতটুকু দেখতে পেলাম আশেপাশে দোকানগুলো খেয়াল করে অন্য সব দোকানে তেমন কোনো মানুষ নাই, কিন্তু শাকিলার দোকানে কিন্তু অনেক বেশি মানুষ। আমি যখন আগে গিয়েছিলাম তখন দেখতে পারছিলাম যে অর্ডার দেওয়ার অনেকক্ষণ পরে আমার কাছে রুটি এবং মাংস আসছিল। একটা মজার ব্যাপার, অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে যে অনেকগুলা মানুষ থাকা সত্ত্বেও যখন আমি দোকানে প্রবেশ করে অর্ডার করছি তার দু মিনিটের ভিতরে আমার কাছে মাংস এবং রুটি এসে পড়ছে, যেটা আগে তিরিশ মিনিট আমি পেতাম না। এক কথায় বলতে গেলে এই জিনিসটা আমার কাছে তার এখানে বেশ ভালো লাগছে। ও আচ্ছা, হাঁসের মাংসের প্লেট হচ্ছে তিনশো টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল। শুধু যে তার এখানে তিনশো টাকা তা কিন্তু না, পুরো ওই জায়গাতে যতগুলো দোকান আছে সবগুলোতেই তিনশো টাকা। আর রোমানি রুটিগুলো হচ্ছে তিরিশ টাকা কইরা। কিন্তু আমার কাছে কেন জানি মনে ছিল হাঁসের মাংসের যে প্লেট গুলো তিনশো টাকা রাখা হচ্ছে, এটা একদম বেশি মনে হচ্ছিল আমার কাছে। আমি কাউকে কখনো সাজেস্ট করবো না বা বলবো না যে আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন, আপনাদের ইচ্ছে হলে খাবেন, না হয়তো খাবেন না, এটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি ওই দিন একটা কাজে যাওয়ার কারণে ভাবলাম যে শাকিলার এখান থেকে একদিন হাঁসের মাংসটা ট্রাই করা দরকার, যেহেতু বহুদিন যাবত আমরা এখান থেকে হাঁসের মাংস খাই না। আচ্ছা, এখানে যে হাঁসের মাংসের প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ পিস তিনশো টাকা হলে প্রতি পিসের দাম পড়ে ষাট টাকা। এখানে আমার কাছে মনে হয় যে হাঁসের মাংসের রানটা রয়েছে ওইটা ব্যতীত বাকি সবগুলো হচ্ছে ছোট ছোট, তার মানে গলাটার দামও ষাট টাকা পড়তেছে। এটা হিসাব করতে গেলে আমার কাছে মনে হয় যে একবারে লস খাইতেছি, কিন্তু কিছু করার নাই। এখানে শাকিলার ব্যক্তিগত কোনো দোষ নাই, কারণ হচ্ছে শাকিলা সহ এখানে যতগুলো দোকান আছে সবাই তিনশো টাকা প্লেট বিক্রি করতেছে, যার কারণে এখানে শাকিলাকে দায় দিয়ে কোনো লাভ নেই। তারপর আমরা খাওয়া শুরু করলাম, বেশ ভালো লাগতেছিল আমার কাছে, কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, কেননা আমরা যখন গেছিলাম তখন মাত্র ওইটা রান্না করে নিয়ে আসছিল। আরেকটা কথা হচ্ছে, যখন একটা জিনিস তত্ত্বজা রান্না করে নিয়ে আসে তখন কিন্তু সেটার আহামরি টেস্টটা পাওয়া যায় না, আর একটু শক্ত শক্ত ছিল। আসলে এটা রান্না করে নিয়ে আসার সাথে সাথে আমরা খাইছিলাম, তখন প্রচুর গরমও ছিল, তার সাথে এটা একটু মানে হিট কম দেওয়া হয়েছিল, যেহেতু এটা তারা রাত তিনটা পর্যন্ত বিক্রি করবে, আর রাতের তিনটা পর্যন্ত কিন্তু তারা এটা হিট দিতে থাকবে। তো যত বেশি জাল হবে এই খাবারটা তত বেশি মজার হবে। এক কথায় বলতে গেলে শুধু শাকিলার দোষ দিয়ে লাভ নেই, এখানে আমাদেরও দোষ আছে। দেখেন কি একটা অবস্থা, সুন্দর করে বলা আছে যে টিস্যুগুলো ঝুড়িতে ফেলানোর জন্য, কিন্তু তারা কিন্তু ফেলে নেই। তো অবশেষে আমি এটা খাইতেছিলাম, আমার মনে হচ্ছে একবারে লাভারের মতো, কারণ একটাই, আমরা এটা রান্না করার সাথে সাথে খাইছিলাম, যার কারণে একটু শক্ত ছিল, কিন্তু ওইটা একটু নরম হয়ে যাবে যখন এটা সারাক্ষণ হেড দিতে থাকবে, কারণ তারা রাত তিনটা পর্যন্ত বিক্রি করলে এটা তিনটা পর্যন্তই গরম রাখার জন্য হেড দেওয়া হয়, আর যত বেশি হেড করা হয় তত বেশি খাবারের মানটা বেশি মজা লাগে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।